মেয়েটা বুঝতে পারল শান্ত তার কানের দিকে তাকিয়ে আছে। মুচকি হেসে বলল, এই কানের দুলটা আমি নতুন কিনেছি এক বইনের থেকে। মেয়েটা হেসে চলে গেল হাত পা নাচিয়ে। শান্ত কিছু ভেবে দরজা লাগালো। ভার্সিটিতে এসে আহানা ক্লাসে ঢুকে চুপচাপ এক কোনায় গিয়ে বসে আছে। রূপা চুপি চুপি এসে আহানার হাত শক্ত করে ধরে টেনে নিয়ে যেতে লাগলো। কি রে, আমাকে কই নেস তুই? ক্লাস করবি না? কি রে, চল তোকে নিয়ে শপিং মলে যাব, মীরাদের বাসায় কিছু কিনতে হবে তো। বাজেট কত? ৫,০০০। কি এত টাকা? তো কিসে, বাবা তো আমাকে ৬,০০০ দিছে, আমি ১,০০০ মাইর দিছি। রূপা আহানাকে নিয়ে একটা শাড়ির দোকানে আসলো। দোকানদারকে বলল শাড়ি দেখাতে ৫,০০০-এর মধ্যে। আহানা তো রীতিমতো অবাক। শাড়ি একটার চেয়ে একটা অসম্ভব সুন্দর। আহানার একটা শাড়ি আছে, তার আশ্রমের মা মারা যাওয়ার পর আসার সময় তার একটা শাড়ি নিয়ে এসেছিল। সাদার ওপর লাল লাল সুতোর ডিজাইন করা শাড়িটা তেমন দামি না, ৭00-৮০০ টাকার হবে। আহানা মন চাইলেই সেটা পরে পরে দেখে। শাড়িটা ইউজ করা ছিল বলে আঁচল দিয়ে ছেঁড়া, তাই সেটা পরে আহানা কোথাও যায় না। কিরে, কি ভাবিস, কোনটা ভালো লাগে বল? আহানা একটা গোলাপি রঙের শাড়ি হাতে নিয়ে বলল, এটা সুন্দর। রূপা সেটাই কিনে নিল। দুজনে আবার ভার্সিটিতে ফিরে আসলো। আহানা শান্তকে দেখে রূপাকে বলল চলে যেতে। তারপর জ্যাকেটটা নিয়ে শান্তর কাছে এসে তার দিকে বাড়িয়ে ধরল। শান্ত জ্যাকেটটা হাতে নিয়ে তার ব্যাগ থেকে আহানার ওনাটা নিয়ে দিল। আহানা ৫,০০০ টাকা নিয়ে শান্তকে বলল, নিন আপনার টাকা। এ টাকা আমাকে দিচ্ছ কেন? এগুলো আপনার জ্যাকেটের পকেটে ছিল। ও, আমি ভুলে গেছিলাম। শান্ত জ্যাকেটটা নিয়ে ঘ্রাণ নিয়ে দেখল, রিং পাউডারের সুবাস নয়, তবে যে সুবাস সেটা শান্তর ভালো লাগলো কিছুটা। রূপা ব্যাগ থেকে একটা প্যাকেট নিয়ে আহানার হাতে ধরিয়ে দিল। আহানা প্যাকেটটা খুলে দেখল একটা জামা, খয়েরি রঙের, বেশ দেখতে। আহানা খুব খুশি হলো। কাল সেজেগুজে ভার্সিটির আসবি, আমি আর তুই মিরাদের বাসায় যাব। হ্যাঁ, ওকে। এক মিনিট, তোর কানের দুল কই? ইয়ে আসলে হারিয়ে গেছে। একসাথে দুটোই? না, একটা হারিয়েছে তাই আরেকটা রেখে দিয়েছি। ও, তো অন্য একটা কানের দুল দিয়ে আসতি। বাদ দে, কানের দুল দিলে আমার কানে ব্যথা করে। অমা, সে কি? কি বলিস তুই? ভার্সিটিতে ছুটি দেওয়া হয়ে গেছে। আহানা তার ওড়নাটা হাতে নিয়ে দেখতে দেখতে হাঁটতেছে। মনে হয় ভালো করে ধুয়েছে, কি সুন্দর মিষ্টি ঘ্রাণ আসতেছে, নিশ্চয়ই রিং পাউডার হবে। আমার ওড়নাকে তো নতুন বানিয়ে দিছে একদম। শান্ত ওড়নাটা বোয়াকে দিয়ে ধুয়েছিল। আহানা কৃষ্ণচূড়ের গাছটা নিচ দিয়ে যাচ্ছে, বাতাসে গাছটা নড়ে উঠতেই ফুল কতগুলো ঝরে নিজে পড়তে লাগলো। আহানা থেমে গিয়ে চোখ বন্ধ করে দাঁড়ালো। কি ভালো লাগতেছে। হাত বাড়িয়ে ধরল আহানা, হাতে কতগুলো ফুল আর ফুলের পাপড়ি পড়ে জমা হচ্ছে। শান্ত 10 হাত দূরে একটা গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এই নর্মাল ফুল মানুষ এত পছন্দ করতে পারে জানতাম না। আহানা আবারও কতগুলো ফুল কুড়িয়ে ব্যাগ থেকে সুতা টেনে ছিঁড়ে কানের দুল বানালো। কিন্তু কথা হলো, কানে ঢুকাবে কি করে? পরে বুদ্ধি করে কানের উপর দিয়ে সুতা নিয়ে গিট্টু দিল। বাহ, আমার কানের দুল হয়ে গেছে। আহানা খুশিতে লেকের দিকে যাচ্ছিল নিজেকে দেখার জন্য। হঠাৎ তার চোখ গেল শান্তর দিকে। শান্ত কিছুটা অবাক হয়ে তাকিয়ে আছে, আহানার কানে দুল নেই। তাহলে কি আমার বাসার বুয়ার মেয়ের কানের দুলটা আহানা দিয়েছিল? কিন্তু কেন? আহানা আর লেকে গেল না, নিজের ব্যাগটা নিয়ে হাঁটা ধরল। দাঁড়াও, কি তোমার কানের দুল কই?
আহানা কিছুটা হকচকিয়ে বলল, কেন বলো শুনি? আপনাকে কেন বলবো? কাকে দিয়েছ?
কুকুক, কাউকে দিই নাই আমি, হারিয়ে গেছে। উহ! শান্ত জ্যাকেটটা ঠিক করতে করতে চলে গেল। আহানা বুঝতেছে না শান্ত কি করে জানিল সে কাউকে দুলটা দিয়েছে। ভাবতে ভাবতে হাঁটা ধরল সে। বুয়া বুয়া! জি বলেন। আপনার মেয়েকে একটু ডাকেন তো। কেন, কি হয়েছে? ও কি কোনো ভুল করেছে? না, ভুল করেনি, একটা কাজ ছিল, কিছু কথা জিজ্ঞেস করব, ডাকেন ওরে। আচ্ছা। বুয়া তার মেয়েকে ডেকে নিল। মেয়েটা ভয়ে ভয়ে শান্ত সামনে গিয়ে বলল, কি হয়েছে ভাইয়া? তোমার ওই কানের দোল কত দিয়ে নিয়েছিলে? ২০ টাকা। ২০ টাকা? কে দিয়েছিল নাম জানো? না তো, তবে মেয়েটার কাছে টাকা ছিল না বলে কানের দুল বিক্রি করে টাকা নিয়ে চাল কিনেছে। ২০ টাকার চাল? জি ভাইয়া, ১০ টাকা করে ২০ টাকার ২ কেজি চাল। ও, মেয়েটার কি থুতনিতে তিল ছিল? হ হ ভাইয়া, যা সুন্দর লাগতেছিল, আমি এরকম আর আগে দেখি নাই কোনোদিন। কিন্তু আপনি জানলেন কেমনে? তোমার ওই দুল আমাকে দাও, আর নাও ১০০ টাকা। মেয়েটা দাঁত কেলিয়ে ১০০ টাকার নোট নিয়ে দুলটা খুলে শান্তকে দিয়ে চলে গেল। শান্ত দুলটার দিকে তাকিয়ে বসে আছে। ২০ টাকার জন্য মানুষ তার দুল বিক্রি করে, তাও যার কাছে একটাই দুল আছে। এই মেয়েটার সাথে অনেক অনেক রহস্য জড়িয়ে আছে। শান্ত দুলটা দেখে আলমারিতে তুলে রাখল। আহানা বাসায় ফিরে কানের থেকে ফুলের দুলটা খুলল। কান খালি, গলা খালি, হাতও খালি। কাল জামার সাথে কিছু পরা হবে না, কীরকম লাগবে আমাকে? আগে তো গলায় একটা রূপালি হার ছিল অ্যামিটেশনের, সেটাও ৩০ টাকা দিয়ে বিক্রি করে দিছিলাম। সেই টাকা দিয়ে পেঁয়াজ কিনেছিলাম, আর আজ দুল। আর কিছু নাই যে বিক্রি করব। পেঁয়াজ একটা কেটে মরিচ নিয়ে ভাতে কানি ঢেলে বাটিটা নিয়ে বসে আছে আহানা। আজ কেন জানি খেতে মন চাচ্ছে না, রোজ রোজ একই খাবার। অবশ্য কাল ভালো খাবার পাবো। আহানা একটু করে নিয়ে ঘুমিয়ে পড়ল। আবার ভোরে উঠে নামাজ পড়ে রেডি হয়ে বাসা থেকে বের হলো মিষ্টিদের বাসায় যাওয়ার জন্য। বাসার সামনে এসে হাঁপাচ্ছে আহানা। এত দূর বাসাটা, কমপক্ষে ৫০ টাকার ভাড়া হবে। এত দূর কি আর হাঁটা যায়? লিফটে উঠে দোয়া দুরুদ পড়ল যাতে শান্তর মুখ না দেখতে হয়। পাঁচতলা এসে গুটি গুটি পায়ে এগিয়ে দেখল শান্তর ফ্ল্যাটের দরজা অফ। খুশিতে মিষ্টিদের বাসায় গিয়ে দরজা নক করল সে। ওদের বুয়া এসে দরজা খুলল। মিষ্টিকে পড়ানো শেষে বাসা থেকে বেরিয়ে আহানা উপরের দিকে তাকালো, শান্তর রুমের বারান্দার দিকে। বারান্দায় একটা কি দুইটা ফুলের টব ঝুলছে, আর কিছু দেখা যায় না, অনেক উপরে তো তাই। আহানা হেসে হেসে হাঁটা ধরল। আজ আর ওই বেয়াদবটার সাথে দেখা হবে না সারাদিন। বাসায় এসে আহানা বই নিয়ে বসল। বই পড়া শেষ করে ১০টায় উঠে রেডি হতে গেল। জামাটা পরে আহানার মনের ভেতরটা কেমন করতেছে, নিজেকে কেমন লাগছে তা জানার জন্য ফোনে নিজেকে দেখে মুখটা কালো করে ফেলল। গলায় কিছু নেই, হাতেও নেই, আর কান তো ওড়নাটা পরে। একটা পার্স নিয়ে বের হলো আহানা।
ভার্সিটির সামনে এসে রূপার জন্য অপেক্ষা করতেছে সে। রূপা 5 মিনিটেই এসে পড়ল। সেও রেডি হয়ে এসেছে, কমলা রঙের জামা পরে। কি রে, তোর গলায় কানে কিছু দেখি নেই, হাতেও তো নেই। বাদ দে, এসব পড়তে ভাল লাগে না আমার। তাই বলে অকেশনেও পড়বি না তো কি আছে, চল তো, দেরি হয়ে যাবে। দুজনে মীরাদের বাসায় আসলো। একতলা বাড়ি, পাশে একটা পুকুর, আশেপাশেও বাড়ি আছে কিছু টিনের, কিছু ইটের। আহানার রূপা ভেতরে ঢুকতে মানুষের ঠেলাঠেলিতে ওদের দুজনের দমবন্ধ হওয়ার উপক্রম হলো।
বাসাটার পিছনে একটা উঠান, সবাই বাসার ঠেলাঠেলি সহ্য না করতে পেরে উঠানটায় গিয়ে দাঁড়িয়েছে। রূপা গাল ভেটকিয়ে একটা গাছের দিকে তাকিয়েছে। পুরা গ্রাম মনে হয়, তাই না? তাও তো কি শান্তি এখানে, শহরের কোনো ছাপ নেই। আমার তো বেশ লাগতেছে। মীরাকে একটা রুমে পার্লারের লোক সাজাচ্ছে। আহানার গলা শুকিয়ে গেছে। বাসার ভেতরে এসে ডাইনিং টেবিল থেকে পানি নিতে গিয়ে চমকে গেল শান্তকে দেখে। সে সোফায় বসে এদিক ওদিক তাকাচ্ছে বিরক্তি নিয়ে। আহানা চোখ বড় করে ভাবতে লাগলো, ও এখানে কি করে? পাশে এলিনা বসে আছে, পায়ের উপর পা তুলে ফোন দেখতেছে, কারোর দিকে তাকাচ্ছে না সে। আহানা পানি খেয়ে এক দৌড়ে পালালো, বর এসেছে বলে সবাই চিৎকার দিতেছে। আহানা রূপা উকি দিয়ে বরকে দেখতে গেছে। শান্ত স্টেজের সামনে একটা চেয়ারে বসে আছে। এত বোরিং লাগতেছে আজ, উফ। এদিক ওদিক তাকাতে তাকাতে শান্তর চোখে পড়ে গেল আহানাকে। আহানা রূপা আর একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলতেছে। শান্ত আহানাকে দেখে চেয়ার থেকে উঠে এগিয়ে গেল। যা ভেবেছিলাম তাই, আহানার কান খালি, ওটা আহানারই দুল। তাহলে খুব জোরে গান বাজতেছে। আহানা রূপার সাথে এক কোণে বসে আছে চুপচাপ, মনে হয় এখানে কেউ ওদের চেনে না, সব মীরার রিলেটিভ। একটা মেয়ে ট্রেতে করে পিঠা শরবত দিয়ে গেল রূপার আহানার সামনে। আহানা হাতে নিয়ে দেখতে লাগলো এটা কি পিঠা। পিঠা জিনিস সম্পর্কে ওর ধারণা কম। সারা জীবন ভাত, পেঁয়াজ, আলু আর কিছু তরকারি ছাড়াও যে কিছু খাবার থাকতে পারে তা আহানার অজানা। তো পিঠা দেখে এমন অবাক হওয়ারই কথা। কিরে, এমন করে চেয়ে আছিস কেন? এটা ডিমের পিঠা। ওহ, আহানা মুখে দিয়ে বেশ মজা পেল। এরকম পিঠা থাকলে তো বাসায় আর বিস্কিট খেতে হয় না তার। শোন, আমার না এখন কিছু খেতে মন চাচ্ছে না, আমি 5টা পিঠা ব্যাগে করে নিয়ে যাই। ও মা, তের খিদা নাই কেন? আচ্ছা নে। আহানা তার ব্যাগে 5টা পিঠা নিয়ে নিল। খুশি লাগতেছে। কাল সকালে ভাত খাবো না, পিঠা খেয়ে ভার্সিটিতে যাব, ভাত বেঁচে যাবে। বউকে সাজানো হচ্ছে, রূপা আর আহানা বসে বসে সেটা দেখতেছে। আহানা, তুমি একটু সাজো, ও নাই কেন? এরকম খালি খালি এসেছো কেন? কেমন লাগতেছে তোমাকে? না আসলে এমনিতেই ভালো লাগে না। মীরার খোপায় 4টা গোলাপ ফুল লাগতো, আছে 2টা। মীরাদের বাসা এমন একটা জায়গা যেখান থেকে মেইন রোড অনেক দূরে। এখন ফুলের জন্য কাকে পাঠাবো সেটা নিয়ে গোলমাল শুরু হয়ে গেছে। আহানার মনে পড়ল রিক্সা দিয়ে আসার সময় তার একটা গোলাপ গ্রাম দেখেছিল, বেশি দূরে না সেটা। মীরার যত কাজিন ভাই ছিল তারা নানা কাজে বিজি ছিল। একজন তো বলেই দিল কি দরকার ফুল দিয়ে, এত সংসে যে লাভ কি, ফুল দিলেও বিয়ে হবে, না দিলেও বিয়ে হবে। এদিকে স্টেজ সাজানো হয়েছে রজনীগন্ধার গাদা দিয়ে, গোলাপ দিয়ে সাজালে সেখান থেকে আনা যেত।
শেষে আহানার রূপা ঠিক করলো ওই গোলাপগ্রামে যাবে, কারণ মীরা ততক্ষণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তার কথা হলো তার বিয়ে পারফেক্টলি এন্ড হবে, কোনো কমতি যদি তার বিয়েতে হয়ে যায় তা সারা জীবন মনে রেখে ফুপিয়ে কাঁদবে, এটা সে কিছুতেই সহ্য করতে পারবে না। আহানার রূপা রওনা হলো, হাঁটতেছে চিকন একটা রোড দিয়ে, দুপাশে ক্ষেত, ধানের ক্ষেত। হঠাৎ সামনে নওশাদ এসে দাঁড়ালো। আহানা চমকে তাকিয়ে আছে, কারণ নওশাদ এখানে কেন সেটাই ভাবতেছে সে। ওদিকে রূপা মুচকি মুচকি হাসতেছে। ও আচ্ছা, তার মানে শয়তান শান্তর চেলা নৌশাদ হলো রূপার বয়েফ, এবার বুঝলাম আমি।
নওশাদ আহানাকে বলল দাঁড়াতে, ওরা একটু ঘুরে আসবে বাম পাশে নির্জন রোডটা থেকে। রূপা আহানার হাতে গোলাপ কেনার টাকা দিয়ে চলে গেল। আহানা ঠিক আছে বলে দাঁড়িয়ে আছে। পরে দেখল আর কয়েক পা হাঁটলেই গোলাপ গ্রাম, দূর থেকে লাল রং চোখে আসতেছে। আহানা হেঁটে সেখানে গিয়ে দাঁড়ালো। হঠাৎ ওর নজরে পড়ল শান্ত আর এলিনাকে। এলিনা একটা ছোট বাচ্চা মেয়েকে দিয়ে পিক তুলাচ্ছে, আর শান্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলাপ গাছ দেখতেছে। আহানা চুপচাপ ভেতরে ঢুকে ক্ষেতের মালিককে টাকা দিয়ে দুটো ফুল নিল। উনি আরেকটা ফ্রি দিয়ে দিলেন। আহানা খুশি হয়ে সেটা কানে গুজে নিল। পেছন থেকে শান্ত বলে উঠল, তোমার কানের দুল কই? আহানা চোখ বড় করে পেছনে তাকালো। আমার কানের দুলে পেছনে লাগছেন কেন? বলছি না হারায় গেছে। তো বাসায় আর কানের দুল নেই? আপনার কি? আমার ইচ্ছা, আমি কানে কিছু লাগাবো না। তাহলে ফুল লাগালে কেন? আহানা রেগে আর কিছু না বলেই হাঁটা ধরল। ক্ষেতের মাঝখান দিয়ে সরু উঁচু পথ, সেটাতে আহানা হেঁটে চলে যাচ্ছে। রেগে শান্তকে বকতেছে সে। হঠাৎ পড়ে যাওয়া ধরতেই শান্ত হাত ধরে ফেলল ওর। আপনি আমাকে ফলো করতেছিলেন? শোনো, এটা তোমার বাপের রাস্তা না, আমি যেখান দিয়ে ইচ্ছে সেখান দিয়ে হাঁটবো, তোমার কি? আর তোমাকে সেভ করায় এ কথা বলতেছো? ফাইন। শান্ত আহানার হাত ছেড়ে দিল। আহানার সাথে সাথে দুম করে পড়ে গেল নিচে। এই জায়গা তোমার জন্য ঠিকই আছে একদম। শান্ত ভেংচি দিয়ে চলে গেল। আহানা হাত পা মুছে ওঠে দাঁড়িয়ে তাকিয়ে আছে শান্তর দিকে। বেয়াদব কথাকার, অসভ্য। শান্ত আগে আগে হেঁটে যাচ্ছে সরু পথটা ধরে। আহানা আস্তে আস্তে পেছন পেছন আসতেছে। শান্ত পিছন ফিরে আহানার দিকে তাকালো। আহানা মুখ বাঁকিয়ে আরেক দিকে ফিরে গেল। শান্ত দাঁড়িয়ে পড়ে হাতের কবজি কচলানো শুরু করে দিছে। আমি ভয় পাই নাকি? আহানা গোলাপে এক চাপ দিল রাগে। হাতে যে কাঁটাযুক্ত গোলাপ আছে তা সে জানত না। চাপ দেওয়ার ফলে হাতে কাঁটা ঢুকে গেল পুরোটা। উফ, হাতের দিকে তাকে আহানার কলিজা মনে হয় বেরিয়েই যাবে। এত বড় কাঁটা ঢুকে গেছে, তার উপর শান্ত কবজি কচলাচ্ছে। আহানা কাটা সমেত হাতটা লুকিয়ে হাঁটা ধরল আবার।